২৬শে জানুয়ারি উপলক্ষে পুরানো টাপুরহাটে দুই দিনব্যাপী বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। ২৬শে জানুয়ারি ভারতের ইতিহাসে এক গৌরবময় ও স্মরণীয় দিন। ১৯৫০ সালের এই দিনেই দেশের সংবিধান কার্যকর হয় এবং ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র দিবসে আত্মপ্রকাশ করে। এই মহান দিনটি শুধু একটি জাতীয় উৎসব নয়, বরং দেশের স্বাধীনতা, ঐক্য ও সাংবিধানিক মূল্যবোধকে স্মরণ করার একটি বিশেষ দিন। এই ঐতিহ্যবাহী দিনটি যথাযথ মর্যাদা ও উৎসবের সঙ্গে উদযাপন উপলক্ষে পুরানো টাপুরহাট মহামিলন সংঘের উদ্যোগে দুই দিনব্যাপী এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এলাকায় সাধারণ মানুষ, যুব সমাজ ও শিশু কিশোরদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি পরিণত হয় এক মিলন মেলায়। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রজাতন্ত্র দিবসের আনুষ্ঠানিক সূচনা হয়। এরপর অতিথিদের ব্যাজ পরিয়ে সম্মান জানানো হয়। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবী জ্যোতির্ময় দাস, বিশেষ অতিথি জনস্বার্থ কর্মাধ্যক্ষ দীপক দে। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি, স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষাবিদ ও বিশিষ্ট নাগরিকবৃন্দ। সাংস্কৃতিক পরিবেশনা ও কর্মসূচি। দুই দিনব্যাপী এই অনুষ্ঠানে নানান ধরনের সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপিত হয়। এর মধ্যে ছিল ম্যারাথন দৌড়, দেশাত্মবোধক গান, নৃত্য পরিবেশনা, আবৃত্তি ও নাটক, লোকসঙ্গীত ও আধুনিক সঙ্গীত, শিশু ও কিশোরদের বিশেষ পরিবেশনা। স্থানীয় শিল্পী ও ছাত্রছাত্রীরা তাদের প্রতিভার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে। দেশপ্রেমের আবেশে ভরে ওঠে পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রধান অতিথি ও বিশিষ্ট সমাজসেবী জ্যোতির্ময় দাস বলেন, প্রজাতন্ত্র দিবস আমাদের সংবিধানের মর্যাদা রক্ষা ও গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত রাখার দিন। দেশের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে দেশপ্রেম, মানবিকতা ও দায়িত্ববোধ জাগ্রত করাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। তিনি আরও বলেন, যুব সমাজই দেশের মূল শক্তি। সমাজ উন্নয়নে সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। পুরানো টাপুরহাট মহামিলন সংঘের পক্ষ থেকে জানানো হয়, প্রতি বছরই তারা জাতীয় দিবসগুলি যথাযোগ্য মর্যাদায় পালন করার চেষ্টা করেন। ভবিষ্যতেও এই ধরনের সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচির মাধ্যমে মানুষের মধ্যে ঐক্য ও সচেতনতা বাড়ানোর পরিকল্পনা রয়েছে। এই অনুষ্ঠানে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন অংশগ্রহণ করেন। নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ সকলের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক আবেগঘন পরিবেশে সম্পন্ন হয়। দর্শকদের উচ্ছ্বাস ও করতালিতে মুখরিত হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। অনুষ্ঠানের শেষ পর্বে আয়োজকদের পক্ষ থেকে সকল অতিথি, শিল্পী ও দর্শকদের ধন্যবাদ জানানো হয়। সব মিলিয়ে পুরানো টাপুরহাটে আয়োজিত এই দুই দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান প্রজাতন্ত্র দিবসকে ঘিরে এলাকার মানুষের মধ্যে দেশপ্রেম, ঐক্য ও সামাজিক বন্ধন আরও দৃঢ় করেছে। এই ধরনের উদ্যোগ ভারতবর্ষেও জাতীয় চেতনাকে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন উপস্থিত সকলে।
টাপুরহাট মহামিলন সংঘে আসতে পেরে নিজেকে গর্বিত মনে হচ্ছে। আর বরাবর টাপুরহাট মহামিলন সংঘ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করে আসছে। খুব সুন্দরভাবে তারা এই বিশেষ দিনটিকে উদযাপন করে এবং আশা রাখছি আগামী দিনে তাদের এই বিশেষ দিনটি এতদ এলাকায় আরও বেশি করে ব্যাপ্তি প্রসারিত হবে। খুব সুন্দর আয়োজন। আমি মহামিলন সংঘের সকল আধিকারিকবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি তাদের এই আয়োজনের জন্য।